আসসালামু আলাইকুম। University of Kalyani BA second semester যাদের বাংলা মাইনর সাবজেক্ট আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করবো 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বর। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আলোচনা করবো। টোটাল কোশ্চেন সংখ্যা হচ্ছে 25টা থেকে 30টা। এই 25টা থেকে 30টা কোশ্চেন যদি পড়ো তোমরা অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। যেমন ফার্স্ট সেমিস্টারে পেয়েছিলে সেম টু সেম তোমরা সেকেন্ড সেমিস্টারও পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো এবং যদি চ্যানেল নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, তোমরা চাইলে দেখতে পারো। তোমাদের সমস্ত সাবজেক্টের ভিডিও অলরেডি পোস্ট করা হয়ে গেছে, কয়েকটা সাবজেক্ট বাদ দিয়ে সেগুলো খুব শীঘ্রই পোস্ট হয়ে যাবে। এবং যার যার যেটা সাবজেক্ট লাগবে তারা অবশ্যই বলবো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে কোন সাবজেক্ট তোমাদের ভিডিও লাগবে বা সাজেশন লাগবে। আর তোমরা এই পিডিএফ যদি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের এই অফিসিয়াল নম্বর স্ক্রিনে দেওয়া নম্বর থেকে তোমরা পেমেন্ট করে নিতে পারো। প্রতি সাবজেক্ট পিছু 150 টাকা পড়বে। তোমাদের সমস্ত সাবজেক্টের বেশিরভাগই রেডি হয়ে আছে। তোমরা পেমেন্ট করার আগে SMS করে নিয়ে পেমেন্ট করবে, তাহলে তোমরা পেয়ে যাবে সাবজেক্ট, ঠিক আছে। আর কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্টটা আশা করি জানিয়ে দেওয়া হবে, কোনো টেনশন নেই। আর সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওগুলো সব শেয়ার করে দিও যাতে তোমাদেরও সুবিধা হয়, তোমার বন্ধুদের সুবিধা হয়। আর বেশি কথা বাড়াচ্ছে না, কারণ বেশি বকলে অনেকে হয়তো প্রবলেম হতে পারে, সেই জন্য হালকা মিউজিক দিচ্ছি, তোমরা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। তোমাদের পরীক্ষা খুব শীঘ্র হতে চলেছে, অর্থাৎ 2 মাস পর পরীক্ষা। তোমরা এখন থেকে পড়াশোনা না করলে কিন্তু তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারবে না।